দেখতে পাচ্ছেন আপনারা কালনা সমাজ বাড়ি। এই সমাজ বাড়ির ওপরের অংশটা আর কোনোদিন দেখতে পাবেন না, এটা ভাঙা হচ্ছে। দেখুন, আমি লোগোটা আমার সাধারণ মোবাইলে আমি যেটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর আগে একটা বড় ভিডিও কিন্তু এর ওপর পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছিলাম, আমি লিঙ্কে দিয়ে দেবো, মানে ডিসক্রিপশানে, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। আজকে পুরো আমরা সমাজবাড়িটা দেখব ঘুরে ঘুরে এবং কে তৈরি করেছেন এই সংক্রান্ত আগেও বলেছি, আরেকবার বলে দিই। এটা মহতাব চাঁদ মানে বর্ধমান মহারাজ তৈরি করেছিলেন আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এই ঐতিহাসিক সৌধ কিন্তু আর থাকবে না। তো আজকে আমি পুরো জায়গাটা কীভাবে ভাঙা হচ্ছে, কীভাবে ইতিহাসের অতলে তলিয়ে যাচ্ছে, প্রশাসনিক ঔদাসীন্য তো রয়েইছে, এরপরে অনেক ইতিহাস আছে এর, সেগুলো কিন্তু আর মানে বলার অপেক্ষা রাখে না। দেখুন কতটা উঁচু, এই পুরো ভিতগুলো কিন্তু ধীরে ধীরে ভেঙে ফেলা হয়েছে এবং কিছুটা দখলি, কিছুটা জমি এখানে বিক্রি করা হয়েছে। ভেতরে প্রায় পঁয়ত্রিশ কাটা জায়গা আছে যেটা বিক্রি হয়েছে। আমি ভেতরটা পুরো ছাদে উঠেও আপনাদের দেখাবো। এটা শুধুমাত্র একটা ডকুমেন্ট আকারে আমি রাখতে চাইছি, যাতে ভবিষ্যতে মানুষ দেখতে পারে যে কি ছিল এই সমাজবাড়ি একটা সময়, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। দেখুন, আমি লেখাটাও তুলে রাখছি, আপনারা দেখতে পাবেন ভালো করে। আমি আরেকটু ধরে রাখছি। এটা কিন্তু কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমি এই ভিডিওটা করছি না, সকলের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। তো চলুন আমরা ভেতরটা দেখে নিই। সামনের প্রবেশদ্বারটা কাজ হচ্ছে বা ভাঙাচোরা হচ্ছে বলে ওই দিক দিয়ে আমরা প্রবেশ করতে পারিনি। এবার এই দিক দিয়ে প্রবেশ করব এবং দেখব ভেতরটা। এই দেখুন সব ভাঙা চলছে। এবার আমরা ধীরে ধীরে ছাদে উঠব এবং সেটা ভাঙা হচ্ছে সেটা দেখাবো। এর ইতিহাসটা তো আগেই বলেছি, তার জন্য নতুন করে বলছি না, আপনারা দেখে নেবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন নদী, নদী সংলগ্ন এলাকা। দেখুন এগুলো সব ভাঙা হচ্ছে। এই যে দেখুন কত ইতিহাস চাপা পড়ে রইল, যেটা কেউ জানতেও পারবে না। এইগুলো মূলত সৌধ মন্দির বা আমরা জানি যে তেজ চাঁদ, যার সমাধি মন্দির রয়েছে ওইদিকে। সমাধি মন্দির বলতে এই সমাজবাড়িগুলোতে কি হতো যে বর্ধমান মহারাজারা তাদের যেমন কেউ যদি মারা যেত তাদের চিতাভস্মের ওপরে একটি করে স্মৃতিসৌধ নির্মাণ করা হতো। ওইদিকে সতেরো চূড়া বিশিষ্ট একটি মন্দির রয়েছে এবং এই দিকে দেখুন আরেকটি সতেরো চূড়া বিশিষ্ট মন্দির রয়েছে। এটা কমল কুমারী দেবী এবং তার স্বামী হাজব্যান্ড তেজ চাঁদ, তার সমাধি কিন্তু ওইদিকে রয়েছে মন্দিরটা। আমরা ধীরে ধীরে সব দেখব। একটু পরিশ্রম, প্রচণ্ড রোদ বলে ভিডিওটা করতে হয় তো আমার একটু কষ্ট হচ্ছে, তাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সমাজবাড়ি রক্ষা দায়িত্বে আমরা একটি কমিটি গঠন করেছিলাম এবং দুটি মন্দির আমরা উদ্ধার করতে পেরেছি, নাহলে এটাও অতল গর্ভে হারিয়ে যেত। আপনাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাবো যে এখানে আমরা নারায়ণ শিলা এবং নারায়ণ মূর্তি প্রতিষ্ঠা করে আমরা পুজো করছি অনেক দিন ধরেই। এখানে অনেকেই বয়োজ্যেষ্ঠরা এবং অনেকেই সহায়তা করেছেন। এখানে দলমত নির্বিশেষে সবাই কিন্তু এই পুজোয় অংশগ্রহণ করেন। আজকে বুদ্ধ পূর্ণিমার দিন ভেতরে পুজো হচ্ছে। তবে কারুকাজগুলো আপনাদের দেখাবো হারিয়ে যাওয়ার আগে। দেখুন
ওম কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাষাতে বিষ্ণু দেহ জগৎ সমিতে সূর্য সর্বদায়নে নিরাময় নমো ভগবতে সূর্যদেবায় নমঃ। ওম জবাকুসুম ওম নমো ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ।
দেখুন কত সুন্দর কাজগুলো।
নমঃ। ওম
দেখা যাক কতদিন আমাদের সংগঠন এটাকে রক্ষা করতে পারে। আরেকটি মন্দির, সেটা দেখাবো, তেজচাঁদের যে সমাধি, সেটাও উদ্ধার করা হয়েছে। ওইখানে আমরা শিব শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার কথা চিন্তাভাবনা হয়েছে। অনেক দূর কাজ এগিয়ে গেছে, আপনাদের সেটাও দেখাবো। তো দেখুন, অতল গর্ভে হারিয়ে যাওয়ার আগে শেষ মুহূর্তে আপনাদের দেখিয়ে দিই। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা তেজচাঁদের সমাধি। আমি ওই দিকে নিয়ে যাচ্ছি ধীরে ধীরে আপনাদের। আর সমস্ত জায়গাগুলো প্লট প্লট আকারে বিক্রি হয়ে গেছে। আমি আবার বলছি, কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে ভিডিও করছি না।
হ্যাঁ, আরে নর, ও ছেলেটা ডাল চাপাতে পারছে না। ওই জন্য তোকে বললাম, তুই বললি না না আমি যাবো। আমি
দেখুন এই যে ভেতরে এটার অবস্থা দেখুন, পুরো গাছপালায় ভর্তি হয়ে গেছে। এগুলো সব ছাঁটাই করে করতে হবে। আমরা সবার সহায় সহায়তায় এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আসবেন এবং দেখবেন। এইখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হবে। দেখুন ছাগল চড়ে বেড়াচ্ছে, কোনো দরজা নেই, কিছু নেই, সব নষ্ট করে ফেলা হয়েছে। এটাও কিন্তু সতেরো চূড়া বিশিষ্ট। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমরা যাতে অনেককে কাছে এটা পৌঁছে দিতে পারি, যাতে ইতিহাসটা কিভাবে হারিয়ে গেছে সেইটা রাখার জন্য, আর কিছুই না।
মানে আমাদের দৃষ্টি নষ্ট হচ্ছিল।
এটা।
খুব মর্মাহত, শরীর ভেঙে গেছে, তলা বসে গেছে।
সবই তো আমার তো সকালবেলা পেট খারাপ হয়ে গেছে। এই গরম তাপটা লেগেছে। আমি যা জল খেয়েছি না।